বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটা হলো ফুরফুরা উজ্বল পুকুর। তো আমি এখন কোনো পুকুরে ভিজিট করতে পারছি না, তার নির্দিষ্ট একটি কারণ আছে। আগামী 4 তারিখ অবধি আমি কোনো পুকুরেই যেতে পারবো না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো পুকুর মালিক ভিডিওটি পাঠিয়েছেন, তো সেটাই আমি আপলোড করলাম। আমি সেরকমভাবে বলতে পারবো না কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে। তো কিছু আপডেট আমি পেয়েছি, যদি না দিতাম এটা, আমি যেহেতু পুকুরের ভিডিও দিয়েছি, যদি কোনো আপডেট না দিতাম এটা শিকারিদের জন্য খুবই দুষ্কর হতো। তো দেখতে থাকুন কেমন কি মাছ খেয়েছে। ও টুকটাক মাছ খেয়েছে, বড় মাছও খেয়েছে, দেখতে পাবেন। তো দেখা হচ্ছে কিছুদিন পর নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।
সব তোমরা মাছ নাও, তোমাদের অনেক লোক। ওই একটা ছবি তুলবো। এই তুই ধর সাইড মাছটা ধর, একটা ছবি নি। বাড়া রোদে ছিপ ফেলতে এসছি লোকে মাছ।
এইদিকে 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 এইদিকে
দিকে ঘুর না।
মাথা পাল্লা পাবে না।
হ্যাঁ,
আসছি আমি 10:30টার মধ্যে আসছি। চেয়ারম্যানটা আনতে যাবো তো।
ওই 3.5 কিলো।
আসছি গো। আসছি বললাম তো। না না। হ্যাঁ, ফোন করে।